গতকাল আসানসোলের দামরার জঙ্গল থেকে যে অজ্ঞাত পরিচয় কিশোরীর মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেই কিশোরী দুর্গাপুরের গোপালমাঠ এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। দশম শ্রেণীর ছাত্রী ওই কিশোরী বৃহস্পতিবার স্কুলে যাওয়ার জন্য বের হয়, তারপর আর বাড়ি ফেরেনি। এরপর গতকাল অর্থাৎ শুক্রবার সকালে আসানসোলের দক্ষিণ থানার দামরার জঙ্গলে তার মৃতদেহ মেলে। কিশোরীর গলায় ফাঁস ও মুখ দিয়ে রক্ত বেরোনোর দাগ ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, অন্য কোথাও খুন করে দামরার জঙ্গলে এনে কিশোরীকে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। কিশোরীকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে তার পরিবারের দাবি। ঘটনায় নাম জড়িয়েছে আসানসোলের দামরা এলাকারই এক বাসিন্দা রাকেশ পাসোয়ানের। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাকেশের সাথে ওই কিশোরীর প্রণয় সম্পর্ক ছিল।
मेरा लड़की को बुलाया है, प्लानिंग करके बुलाया है और उसको 10 बजे दिन में स्कूल के बहाने से गया और उसका धर्षण करके, रेप करके, प्लानिंग करके उसके मार दिया।
कौन?
राकेश पासवान।
ये राकेश पासवान कौन है?
लड़की के गर्लफ्रेंड, बॉयफ्रेंड है।
মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার কথা news.
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.